সৎপাত্র সুকুমার রায়। শুনতে পেলাম উস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে। গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতো। বিদ্যে বুদ্ধি বলছি বসে, ধনী ছেলের অর্ধ ভাষা। উনিশটিবার মেট্রিক এসে ঘায়েল হয়ে থামলে।
গরিব বেজায়।
বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলেছে। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়ার। আরেকটি সে তৈরি ছেলে ছেলে জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়।
গঙ্গারাম তো
গঙ্গারাম তো কেবল ভুগে পিলের জোড়া পাণ্ডু রোগে।
কিন্তু
কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর।
শ্যামলাহিড়ী
শ্যামলাহিড়ি বনগ্রামে কি যেন হয় গঙ্গারামে। যা হোক, এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে।
এবার।